শুভ দুপুর বন্ধুরা, রান্নার নতুন আর একটা ভিডিওতে অনেক স্বাগত তোমাদের। তো দেখো এখানে ভোলা মাছ বেশি বড় না, দেখতেই পাচ্ছ কেমন সাইজ। নুন হলুদ মাখিয়ে ভালো করে ভেজে নেবো কড়া কড়া করে। এবার সেই তেলের মধ্যে আরেকটু তেল দিয়ে নিয়ে তার মধ্যে কালো জিরে ফোড়ন দেবো। ফোড়ন যেই ভাজা হবে তার মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি, ঠিক আছে, দিয়ে খুব ভালো করে ওটাকে ভেজে নেবো। ভাজা হয়ে গেলে তারপরে ওর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজকলি আর আলু লম্বা লম্বাভাবে কেটেছি দেখো, দিয়ে নুন হলুদ দিয়ে বেশ লাল লাল করে ভেজে নেবো। ভাজা যেই হয়ে যাবে তার মধ্যে দিয়ে দেবো একটা টমেটো পিস পিস করে কেটে দিয়ে, তারপরে দিয়ে দেবো একটু ভাজা করে দিয়ে দেবো ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, দেবো লঙ্কার গুঁড়ো, দিয়ে আবারও এটাকে একটু বেশ করে ভেজে নেবো মশলা আর কি। দিয়ে তারপর একটু চিনি দিয়ে দেবো, দিয়ে আবারও বেশ করে একটুখানি নাড়াচাড়া করে নেবো। করে এবার গামাখা গামাখা হবে যেহেতু প্রয়োজন মতন আমি জল দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ঢাকা চাপা দিয়ে রান্না করবো যতক্ষণ না পর্যন্ত আলু আর ইয়েটা তো পেঁয়াজকলি তো সেদ্ধই হয়ে যায়, কিন্তু আলুটা একটুখানি এই সময় সেদ্ধ কম হয়, একটু সময় লাগে, তো সেই কারণে ঢেকে ঢেকে সিদ্ধ করবো। যেই সেদ্ধ হয়ে যাবে তারপর ওর মধ্যে মাছগুলো দিয়ে দেবো। দিয়ে খানিকক্ষণ ঢাকা চাপা দিয়ে আবারও ফুটিয়ে নেবো, ব্যাস রেডি হয়ে যাবে। একটু ঝাল ঝাল হলে তো দারুণ টেস্ট লাগে। আজকে বেশ ঝাল ঝাল চারটে বড় বড় লঙ্কা দিয়েছিলাম আর লঙ্কার গুঁড়ো, তারপর ধনে পাতা কুচি ছড়িয়ে দিলেই তো রেডি রান্না। ভীষণ ভালো লাগবে গরম ভাতের সাথে না এই ঝাল ঝাল মাছের ঝালটা, উফ জাস্ট অসাধারণ। আর এই শীতের দিনে তো পেঁয়াজকলি আলু দিয়ে মাছের ঝাল হলে আর কোনো কথাই নেই। কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। টাটা।